নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভাতের প্রথম পাতে শুক্তো খেতে কার না ভাল লাগে? তবে শুক্তো মানেই যে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো তা কিন্তু নয়। শুক্তো আরো অনেকভাবেই রান্না করা হয়। আজ সেরকমই একটা শুক্তোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কুচো সবজির শুক্তো। এই শুক্তোটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁপে, একটা বেগুন, একটা বড় মিষ্টি আলু, দুটো কাঁচা কলা, 5-6টা উচ্ছে আর 4টে পটল, আর একটা আলু আমি ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন। প্রথমে সব সবজিগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে নেব। এই জন্য প্রথমেই উচ্ছেটা কেটে নিচ্ছি। নাম যখন কুচো সবজির শুক্তো বুঝতেই পারছেন, সবজিগুলো একটু কুচিয়ে কাটতে হবে। দেখুন উচ্ছেগুলো এভাবে কুচিয়ে কাটলাম। কাঁচকলারও খোসা ছাড়িয়ে কুচিয়ে কেটে নেব। আর কাটা হয়ে গেলে একটু হলুদ জলে চুবিয়ে রেখে দেব, যাতে কাঁচকলাটা কালো না হয়ে যায়। এই একই রকমভাবে পটল, পেঁপে, মিষ্টি আলু, আলু আর বেগুনটা কেটে নেব। সচরাচর যেরকম বড় বড় করে সবজি কাটে শুক্তোর জন্য, তার থেকে কিছুটা ছোট করে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। আলুগুলোকে কাটার পরে একটু জলে ধুয়ে নিলাম যাতে কালো না হয়ে যায়। আমি ফ্রিজে কিছু সজনে ডাঁটা সংরক্ষণ করে রেখেছিলাম, সেই সংরক্ষিত সজনে ডাঁটা থেকেই কিছুটা সজনে ডাঁটা আমি নিয়ে নেব। আপনারা বাড়িতে কিভাবে আমার মতো সজনে ডাঁটা সংরক্ষণ করে রাখতে পারেন তার ভিডিও আমি আগেই আপলোড করেছি। আপনারা না দেখে থাকলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখে নিতে পারবেন। এই যে দেখুন, সব সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি কয়েকটা কলাইয়ের ডালের বড়ি। এবার একটা কড়াই একটু গরম করে নিয়ে 1 টেবিল চামচ সর্ষের দানা দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। এতে প্রথমে বড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর আধা চা চামচ রাঁধুনি। 30-40 সেকেন্ড একটু ভেজে নিয়ে আলু আর উচ্ছেগুলো দিয়ে 3-4 মিনিট ভেজে নেব।
এবার উচ্ছে আর আলুগুলোকে একটু সরিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে সেখানে আর 1 চামচ আদা বাটা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে বেগুন ছাড়া বাকি সব সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে প্রথমে 2.5 থেকে 3 মিনিট হাই আঁচে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দেব। 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে করে দিয়ে ঢেকে সবজিগুলো আরও খানিকক্ষণ একটু ভেজে নেব। আমি খানিকক্ষণ ভেজে নিয়েছি। এখন বেগুন আর বড়িগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সবজি অর্ধেক সেদ্ধ হওয়া অবধি রান্না করব। আপনারা চাইলে বেগুনগুলোকে আলাদা করে ভেজেও দিতে পারেন, তবে সেক্ষেত্রে বেগুনগুলো একদম রান্নার শেষে দিতে হবে। এতে তেল একটু বেশি লাগে, তাই আমি এভাবে করি। এদিকে ভেজে রাখা সর্ষেগুলো ঠান্ডা হয়ে গেছে। সবজিগুলো রান্না হতে হতে আমি এগুলোকে একটু নুন দিয়ে গুঁড়ো করে নেব। নুন দিলে সর্ষে তেতো হয় না। আমি ঢাকা খুলে নিলাম। সবজি খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে 3-4 কাপ মতো জল দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সবজি সম্পূর্ণ সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। এখানে দেখুন, একটা বাটিতে আমি 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে 1 টেবিল চামচ ময়দা মিশিয়ে নেব। আপনারা চাইলে এই ময়দা মেশানো দুধটা নাও দিতে পারেন, তাতে শুক্তোটা একটু পাতলা হবে। আমি প্রায় 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। সবজি মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে। এখন ময়দা মেশানো দুধটা দিয়ে দেব। ভরা ভরা 1 চামচ চিনি দিয়ে দেব, 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দেব আর করে রাখা সর্ষের গুঁড়োটা দিয়ে দেব। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে 1.5-2 মিনিট রান্না করে নিলেই কুচো সবজির শুক্তো তৈরি হয়ে যাবে। আমার রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। তারপর পরিবেশনের পাত্রে ঢেলে নেব। আমি 15 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ঢেলে নেব। এই কুচো সবজির শুক্তোটা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখুন। প্রথম পাতে খেতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।